আল্লাহ, পিছনে এটা বসতে গুলি করে গুলি, ইয়া আল্লাহ স্যার,
এটা এগুলো স্টুডেন্ট।
এই কি আল্লাহ স্যার, এই অবস্থা।
আরে
এগুলো ডাক দিয়ে তো ভয় পেয়েছে, হাতে নেমে তুলে।
লাগছে লাগছে, এই যে এটা লাগছে, ঠিক হয়েছে ঠিক হয়েছে, লাগছে লাগছে, এটা ঠিক হয়েছে ঠিক হয়েছে। এখন বলো তুমি কোন পাশে?
হ্যাঁ, এরা কিন্তু ই স্যার, এদের কিন্তু রেম অনেক।
এতগুলো সব স্টুডেন্ট।
ই সি ঘরের মধ্যে এসে যাবে যে কি করে এত লোক
হ্যাঁ
লোকে লোক এই একদিন এবার করলে খেলা শেষ হয়ে যাবো। এই জাতি কেমন নষ্ট হয়ে যাবে, এরকম কথা
দেখছো, এই কয়েকটা স্টুডেন্টে
না। এই কত মারামারি করছেন, 10-15 জন মিলে একজনের আটকে রাখছিল।
আগুন দিছে।
ওইদিক গেলাম, যাওয়ার পর স্যার কেন্দ্রীয় স্যার শহীদ মিনার ওই জায়গায় স্যার, শহীদ মিনার ওই যে ই স্যার ট্রেন পুড়েছে স্যার, একবার যা আছে সব ভেঙে গেছে।
কেন্দ্র শহীদ মিনার না?
এরা এত সুখে শান্তিতে বসে রয়েছে কে? হ্যাঁ, এই কালেক্টর এখন দিছে স্যার,
না না, কালেক্টর না।
এরকম মারামারি হয় না জীবন প্রথম রে।